আনসার ব্যাটালিয়নে আবারও বিশাল নিয়োগ প্রকাশ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৭তম ব্যাচে আজ কিছুক্ষণ আগে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের শুধুমাত্র যারা পুরুষ প্রার্থী, যাদের বয়স ১৮ থেকে ২২ বছরের মধ্যে, ন্যূনতম এসএসসি পাস, তারাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে কিন্তু এসএসসিতে শুধু পাশ করলে হবে, কোনো পয়েন্ট ম্যাটার করে না, শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো দেখতেই পারছেন, আমি কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন একদম অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু এই ১ নম্বর নোটিশটিতে খেয়াল করলে দেখতে পারবেন এই সার্কুলারটি কিন্তু আপডেট বা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু শতভাগ সত্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে। তো এইখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করাতে চাইলে এই ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা সরাসরি এখন আমাদের এই সার্কুলার থেকে দেখে নেব ঠিক আবেদন করতে কি কি শারীরিক যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতা আর কোন কোন বিষয় থাকলে আপনি আবেদন করতে পারবেন। তার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগে আবেদন কিন্তু আগামী, এখানে খেয়াল করে দেখতে পারবেন ৬ আগস্ট, অর্থাৎ আজ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনটি চলবে আগামী ২০শে আগস্ট ২০২৫। অর্থাৎ এখানে কিন্তু ১৪ থেকে ১৫ দিন সময় রয়েছে আবেদন করার জন্য। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন অতি দ্রুত এর ভিতরে আবেদন করে ফেলবেন। তো আবেদন করার ক্ষেত্রে বয়স এখানে দেখতে পারবেন ২০শে আগস্ট ২০২৫ তারিখ ধরে যাদের বয়স ১৮ থেকে ২২ বছরের মধ্যে তারাই কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তো পরবর্তীতে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসির সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার কোনো জিপিএ বা কোনো পয়েন্টের কথা উল্লেখ নেই, আপনি এসএসসি পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো উচ্চতার ক্ষেত্রে কিন্তু পুরুষ প্রার্থীর ন্যূনতম যারা সাধারণ প্রার্থী তাদের কিন্তু ৫ ফিট ৬ ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে এখানে ৫ ফুট ৪ ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং ওজনের ক্ষেত্রে ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে ৫০ কেজি এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী তাদের কিন্তু ৪৭ কেজি প্লাস হতে হবে এবং বুকের মাপ ন্যূনতম কিন্তু ৩২ থেকে ৩৪-এর মধ্যে থাকতে হবে এবং চোখের দৃষ্টিশক্তি কিন্তু অবশ্যই ৬.৬ থাকতেই হবে। আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, আপনাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমাদের কাছে আনসার ব্যাটালিয়নের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তাছাড়া পূর্বের বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু একদম উত্তর সহ আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখতে পারবেন কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেই সাজেশনটা কিনা এই সময়ের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। এবং আনসার ব্যাটালিয়নে কিন্তু ভাইবার প্রস্তুতি স্বরূপ নমুনা ভাইবাও কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো যারা আমাদের এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশন মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশ বা নগদে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশন দুটির পিডিএফ দিয়ে দিব। তো আবেদন কিন্তু বন্ধুরা ঠিক এই লিঙ্কের মাধ্যমে করতে হবে। আর আবেদন করার ক্ষেত্রে কিন্তু এই কয়টি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। মোট তিনটি বিষয়, আপনি এসএসসি পাস কিনা, ২ হচ্ছে আপনার বয়স ১৮ থেকে ২২ বছরের মধ্যে আছে কিনা, এবং ৩ আপনার উচ্চতা। সাধারণ প্রার্থী হলে ৫ ফুট ৬ ইঞ্চি, আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী তারা ৫ ফুট ৪ ইঞ্চি হলে আপনার আবেদন করতে পারবেন। আর তাছাড়া যখন আপনারা মাঠে যাবেন তখন ঠিক কে কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সে সকল বিষয় কিন্তু দেখতে পারবেন এইখানে দেওয়া রয়েছে। তো এখানে চাইলে আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন, অথবা কাগজপত্রের বিষয়ে আমাদের চ্যানেলে পূর্বে একটি ভিডিও রয়েছে ২৬তম ব্যাচের, তো চাইলে আপনারা সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আর আনসার ব্যাটালিয়নের মাঠ কোন জেলার মাঠ কোথায় হয় সেই বিষয়টি বলে দিচ্ছি। আনসার ব্যাটালিয়নের বাংলাদেশের ৬৪ জেলা থেকে আপনারা যে জেলা থেকে আবেদন করেন না কেন আপনাদের মাঠটি কিন্তু অনুষ্ঠিত হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে। আর অবশ্যই আপনাদের মাঠের তারিখ কিন্তু যখন আপনারা যে নাম্বার দিয়ে আবেদন করবেন সেই নাম্বারে কিন্তু SMS এর মাধ্যমে আপনার মাঠের তারিখ জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আনসার ব্যাটালিয়ন আবেদন করার ক্ষেত্রে এই তিনটি বিষয় পাশাপাশি সকল যোগ্যতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৭তম ব্যাচের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কার যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।